বিপিএলের সূচি অনুযায়ী ৫ জানুয়ারি থেকে চট্টগ্রামের মাটিতে খেলা হওয়ার কথা ছিল। তবে চলতি বিপিএলে কোনো ম্যাচই আর বন্দরনগরীতে হচ্ছে না। এই ম্যাচগুলো সরিয়ে আনা হয়েছে এখন সিলেটে। এরপর ঢাকা পর্ব দিয়ে পর্দা নামবে টুর্নামেন্টটির। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু জানিয়েছে, BANGLADESH দলের টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ও দলগুলোর ভ্রমণ, লজিস্টিক বিভিন্ন সমস্যা, সম্প্রচার সরঞ্জাম ব্যবস্থাপনার সুবিধার কথা মাথায় রেখে চট্টগ্রামকে বাদ দিয়েছে তারা। এই প্রসঙ্গে মিঠু বলেন, আমাদের প্রথম সমস্যা হচ্ছে ২৩ তারিখেই ফাইনাল করতে হচ্ছে। BANGLADESH দল বিশ্বকাপে যাবে ২৬ জানুয়ারির দিকে। এছাড়া আমাদের প্রোডাকশন, এমনকি আপনাদেরও একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা অনুযায়ী দল গভর্নিং কাউন্সিল টেকনিক্যাল কমিটির সাথে আলাপ করে আমরা যে ২ দিন গ্যাপ হয়েছে সেটা আমরা অ্যাডজাস্ট করার জন্য ২টি ভেন্যুতে খেলা নিয়ে আসা হচ্ছে। এছাড়া আমরা অনেক চেষ্টা করেছি, এটা ছাড়া অ্যাডজাস্ট করা যাচ্ছে না।